আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা উপস্থিত হয়েছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি
কৃষি সম্প্রসারণ খামারবাড়ি
এই তালিকায়
গাড়ি চালক সমিতির যেই নির্বাচন উপলক্ষে আমরা আজ এখানে উপস্থিত হয়েছি নির্বাচন কমিশন হিসেবে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজ আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান নির্বাচন
এর মধ্যে আরেকটা কথা।
যে বিষয়গুলো নিয়ে আলোচনা আসছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে।
কমিশনার মোহাম্মদ নুরুল ইসলাম নুরু, সড়ক ও জনপথ, এবং আরও উপস্থিত আছেন বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির নেতৃবৃন্দ।
আর পরিপ্রেক্ষিতে আমি কিছু সংশোধন কিংবা আমি এটা আলোচনা গ্রহণ করব।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি যে বিষয়টা নিয়ে, সেটা হলো খামারবাড়ি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই অনুষ্ঠিত নির্বাচন নিয়ে আজ আমরা যে এজেন্ডাগুলো নিয়ে উপস্থিত হয়েছিলাম, অত্র দপ্তরের মহাপরিচালক মহোদয়ের সঙ্গে নির্বাচন কমিশনের সৌজন্য সাক্ষাতের দিন নির্ধারণ সংক্রান্ত এবং বকেয়া চাঁদা পরিশোধ সংক্রান্ত নির্বাচন তফসিল ঘোষণার তারিখ ও সময় নির্ধারণ, এই বিষয় নিয়ে আমাদের সাবেক সভাপতি অর্থাৎ খামারবাড়ি শাখা কমিটির সাবেক সভাপতি জনাব লিটন ভাই, তিনি বক্তৃতা দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রথমে আমি আলোচনা যেতে চাই যে আমাদের মহাপরিচালক মহোদয়ের সাথে আমাদের নির্বাচন কমিশন মহোদয়রা দেখা করবেন, সাক্ষাৎ করে তাদের নির্বাচন সম্পর্কে দিনক্ষণ ঠিক করবেন, সরি, মানে দেখা করার জন্য দিনক্ষণ ঠিক করবেন। প্রথমে আমি অনুরোধ করব, আমি একটা চিঠি দিয়েছিলাম নির্বাচন কমিশনার গঠন প্রসঙ্গে। পূর্বের ন্যায় আমি 2005 সালে খামারবাড়ি থেকে কর্মরত আছি। এরপর থেকে যে নিয়মে আমরা নির্বাচন করে আসছি, নির্বাচন কমিশনার নিয়োগ হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমি একটা চিঠি আমার কেন্দ্রীয় কমিটির মহোদয়ের কাছে দিয়েছিলাম যে একটি নির্বাচন কমিশন গঠন করার জন্য আমার ডিসি মহোদয়কে চিঠি দিয়ে একটি নির্বাচন কমিশন গঠন করার জন্য।
এবং আমরা আজ এখানে আরও যে এজেন্ডা নিয়ে উপস্থিত হয়েছি, ভোটার তালিকা হালনাগাদকরণ এবং বিবিধ অর্থাৎ সকল বিষয় নিয়ে আলোচনা হতে পারে।
উনি এটা না করে কিভাবে করেছেন, কারণ কেন্দ্রীয় কমিটির দায়িত্বে আমিও এক সহসভাপতিতে আছি, আমার আরেকজন আছে প্রচার সম্পাদক হিসাবে কেন্দ্রীয় কমিটিতে।
এই ব্যাপারে আমরা যে সময় উপস্থিত হয়েছিলাম সকাল 11টায়, আজ 9 জুলাই 2024 তারিখ রোজ মঙ্গলবার বেলা 11 ঘটিকায় আমরা
এই নির্বাচন কমিশন গঠন হয় তো কমপক্ষে আমাদেরকে
আমার বক্তব্য শেষ করছি।
সভাকক্ষে উপস্থিত হয়ে।
আসসালামু আলাইকুম।